হেমন্তের রোদ ঝলমলে আবহাওয়ার মাঝে ধীরে ধীরে শীতের আগমন অনুভূত হচ্ছে। দীর্ঘ বর্ষার পর পশ্চিম মেদিনীপুরের গড়বেতা অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশেষ করে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনি পর্যটকদের নজর কেড়েছে। পার্শ্ববর্তী এলাকা থেকে শুরু করে কলকাতা এবং 24 পরগনা থেকে মানুষ এই অনন্য প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে আসছেন। মধ্যমগ্রাম থেকে আসা এক পর্যটক বাংলায় এমন এক মনোমুগ্ধকর স্থান দেখতে পেয়ে ভীষণ খুশি। তিনি জানান, প্রচারের অভাবে এটি অনেকেরই অজানা। সকলকে এই সৌন্দর্য দেখার সুযোগ দেওয়া উচিত। তবে পর্যটকরা যেন আবর্জনা না ফেলে যান তা নিশ্চিত করা ভীষণ জরুরি।
আমরা এসেছি মধ্যমগ্রাম থেকে এসেছি এবং এই জায়গাটা আমরা এসেছি আসলে বিষ্ণুপুর, ওখান থেকে আমরা এখানে আসলাম কারণ গনগনির নাম আগেও শুনেছি, খুব সুন্দর জায়গা। আর বাংলার একটা এত সুন্দর জায়গা আগে অতটা ফেমাস ছিল না, এখন লোকেরা আসছে এবং দেখে খুবই ভালো লাগলো। মানে এরকম ন্যাচারাল তৈরি ল্যান্ডস্কেপ সবার দেখতে আসা উচিত। মানে এটার আরো প্রচার করা উচিত যে আমাদের এত সুন্দর সুন্দর জায়গা আছে। এই সাধারণ মানুষ অনেক জায়গায় যায়, অন্যান্য রাজ্যে যায়, আমাদের রাজ্যে যে এত সুন্দর জায়গা আছে এটা লোকের জানা উচিত। এবং যদি এই যে বিভিন্ন লোকেরা আসে প্লাস্টিক ফ্লাস্টিক ফেলে, এগুলো একটু যদি সচেতনতা বাড়ে, একটা ডাস্টবিন রাখে যাতে সবাই নির্দিষ্ট জায়গায় ফেলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব সুন্দর হবে।
অন্য এক পর্যটক শ্রেয়সী বসু যোগ করেন, ল্যাটেরাইট পাথরে প্রাকৃতিক সৃষ্ট গনগনির অপরূপ সৌন্দর্য সত্যিই প্রশংসনীয়। প্রশাসনের নজরদারি থাকলে বিশেষ করে মহিলারা নিরাপদ এই স্থানে ভ্রমণ করতে পারবেন।
সামাজিক মাধ্যমে যারা মেতে উঠেছেন তাদের কাছে একটাই বার্তা দেব যে তারা যখন এখানে আসবেন, এটা যেহেতু আমাদের বাংলার প্রাকৃতিক সম্পদ, এটাকে তারা যেন নষ্ট না করেন। বিশেষ করে এখন ফেসবুক বা ইনস্টা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদকে যেন তারা কোনোভাবেই নষ্ট না করে। এখানে যেটা সব থেকে বেশি প্রয়োজন বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে পর্যটন কেন্দ্র হিসেবে এটা খুব নির্জন। এখানে অন্তত সরকারের পক্ষ থেকে কিছু সিকিউরিটি ব্যবস্থা বা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা, যাতে মেয়েরা অন্তত একাকী আসলেও সুরক্ষিত বোধ করতে পারে, সেটা করলে ভালো।
পর্যটক প্রীতম শীল বলেন, যদি প্রশাসন নিয়মিত রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার ব্যবস্থা রাখে, গনগনি আরও সুন্দরভাবে সাজবে, পর্যটকদের প্রিয় এবং আকর্ষণীয় স্থান হয়ে উঠবে।
খুব ভালো, ভীষণই ভালো। প্রাকৃতিক দৃশ্য দেখার একটা আলাদা মজা আছে। আর এটা তো পুরোটাই ল্যাটেরাইটে দেখছি, আর খুবই ভালো। বইয়ে পড়েছি, দেখেছি, গুগলে দেখেছি, এবার এলাম, প্রত্যক্ষ করলাম, ভালোই লাগলো।
শীতের আগমনের সঙ্গে সঙ্গে গনগনি এখন প্রকৃতি প্রেমী ও ভ্রমণ প্রিয়দের জন্য নতুন এক গন্তব্য। পর্যটকেরা নিরাপদ ও সুন্দরভাবে এই স্থান ভ্রমণ করতে চাইলে স্থানীয় প্রশাসনের সহযোগিতা অপরিহার্য। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।